তো বন্ধুরা, আজকে আমি যাব ওই পাশের মাঠে। ওখানে অনেক বাচ্চারা ফুটবল খেলছে, তো ওরা নাকি আমার ভিডিও মিডিও সবাই দেখে। তো ওখানে যে দেখি কেমন কি রিয়াকশান হয় বাচ্চাদের। ওকে। তো এখান থেকে মাঠটা তো অনেক দূর, তো ভিডিওটা একটু ফাস্ট করে দেখে দিই।
2,000 years later.
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ওই মাঠে, দেখা যাক কি হয়।
তো বন্ধুরা এই যে শঙ্করদা যাচ্ছে, আর এই যে সে মাঠে চলে এসেছে, আর ওই যে বাচ্চারা খেলাধুলা করছে। তো চলো যাওয়া যাক। এই শঙ্করদার ভিডিও দেখিস?
হ্যাঁ,
সব like subscribe করিস?
শঙ্করদের যেসব স্টেপ এরকম করে শেখায় না, আমরা শিখি। শঙ্করদা জামাগুলো আমাদের অনেক স্টেপ। শঙ্করদা একটা জামাগুলো আমাদের একটা দেখাও, এরকম, এই যে এরকম এরকম দেখাও শঙ্করদা। ও বাবা,
তো তোরা সবাই বল, যারা ভিডিওটা দেখছে তারা সবাই যেন like আর একটা subscribe করে দেয়।
যারা তোমরা ভিডিও দেখছো like টিপে দেবা।